সুপ্রিয় দর্শক, বাঙালি কি খুব মানে দৃঢ় চরিত্রের অধিকারী কোনো মানব প্রজাতি? কথাটা মাথায় প্রশ্নটা আসছে। সবাইকে স্বাগত জানাচ্ছি হার্ড টক বাংলা চ্যানেলের নিয়মিত অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসে। কেন এই কথাটা বলতেছি, এটার একটা কারণ আছে। কারণটা হচ্ছে যে এই যে আমাদের কিছুদিন আগে একজন কন্টেন্ট ক্রিয়েটার, উনি পশ্চিমবঙ্গের মানুষ, খুব জ্ঞানী মানুষ, এরা তো সাধারণত জ্ঞানী হয়ে থাকে, প্রচুর পড়াশোনা করে। তো এই ভদ্রলোক দীপ, ডাকনাম দীপ, সে বলতেছিল গত চারশো বছরে বাঙালির চরিত্রে কোনো পরিবর্তন হয় নাই। এখন উনি যে কথাটা বলেছেন, আমার একটা গবেষণা আছে, চারশো বছর না, গত চার হাজার বছরে বাঙালির চরিত্রে পরিবর্তন হয় নাই। আপনি যদি খ্রিস্টপূর্বাব্দে যান, তখনও বাঙালি আন্দোলনরত বিশাল ঝামেলাপূর্ণ বিষয়। আপনি পাঁচশো বছর আগে যান, এক হাজার বছর আগে যান, বাঙালিরে মনে করেন এরা আসে শাসন করতে যায়, কিছুদিন পরে তারা রিট্রিট করে, দাদা এগুলিরে সামলানো সম্ভব না, এগুলি অদ্ভুত ক্যারেক্টার। আমি মনে করেন একটা জিনিস আমি বলি, সেটা হচ্ছে তাহলে বুঝতে পারবেন বাঙালি ক্যারেক্টার কি। ব্রিটিশরা সবচেয়ে ভালো বুঝছিল। ব্রিটিশরা কি বুঝছিল, একটু গল্প গল্প দিয়ে শুরু করি, সবসময় তো আসলে কঠিন কথা বলতে ভালো লাগে না। সেটা হচ্ছে কি, ব্রিটিশরা বাংলাদেশে যখন এই উপমহাদেশে আসছে, তখন এই যে সিলেটে চা চা বাগানগুলি আছে না, বিভিন্ন জায়গায় তারা চা বাগানগুলি করেছে, সেখানে বাঙালিকে তারা করলো কি, ওই বাবু শ্রেণীতে রাখলো, যে কেরানি টাইপ কাজগুলির জন্য বাঙালিদেরকে রাখলো। তারা কিন্তু শ্রমিক হিসেবে আমদানি করলো সে ভারত থেকে, তামিলনাড়ু, বিহার, এই সমস্ত জায়গা থেকে এদেরকে নিয়ে আসলো শ্রমিক হিসেবে। কেন এই বাঙালিদেরকে তারা শ্রমিক হিসেবে নিয়োগ করলো না বলেন তো? এবং একটা অদ্ভুত ব্যাপার কি, আমি চা বাগানে গিয়েছি, ওই যে ফিনলেতে আমি বেশ কয়েকবার গিয়েছি, ডানকানে গিয়েছি, ন্যাশনাল টি গার্ডেনেও গিয়েছি। ওইখানে কিন্তু কিছু কড়া নিয়ম ছিল, সেটা হলো এই শ্রমিকদের সাথে বাবু শ্রেণীর একটা দূরত্ব তৈরি করে রাখা। এখন তার বাবু বলে না, এখন বলে ওই যে জেনারেল ম্যানেজার, ওই অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, এরকম পদ আছে। আগে তো বাবু ডাকতো। তো এদের যেন না মিশে, এটা তারা খুব সিরিয়াসলি একটা ফর্মা তৈরি করে রাখতো যাতে করে না মিশে। কেন? কারণ তারা জানতো যে বাঙালিরা হলো প্রবলেমেটিক, যে এনে যাবে আন্দোলন আন্দোলন কইরা একটা সেরা বেড়া কাণ্ড করে দিবে, গঠনমূলক কাজের ভিতরে তাদেরকে খুব কমই পাওয়া যাবে। বিশাল প্রতিভা, বিশাল মেধাবী, চট করে সবকিছু বুঝে ফেলে, মেধার কোনো শেষ নাই। বাঙালি বিশ্বের বহু ইউনিভার্সিটিতে বড় বড় পদে কাজ করতেছে, বড় বড় ইঞ্জিনিয়ার, বড় বড় ডাক্তার, সবই ঠিক আছে, কিন্তু চরিত্রের ঠিক নাই। এটা কেন বলতেছি, এই যে জেনজিদের ইয়া হলো, জেনজিদের একটা আন্দোলন হলো, অভ্যুত্থান হলো, দেশে সরকার পরিবর্তন ঘটে গেল। একই ঘটনা কিন্তু শ্রীলঙ্কাতে হয়েছে, একই ঘটনা কিন্তু নেপালে হয়েছে, একই ঘটনা কিন্তু এই যে ইন্দোনেশিয়াতে না কোথায় হয়েছে, আফ্রিকার একটা দেশেও হয়েছে। এবং তারা কি করছে? তারা প্রতিবাদ করছে। নেপালে কি করছে জেনজিরা? কি করছে নেপালে জেনজিরা? আরো বড় কাজ করছে। তারা বলছে এই সমস্ত নেপো কিডস, এরা এত বিলাসিতার ভিতরে থাকে কেন? হ্যাঁ, এগুলির কি, এগুলি মন্ত্রী মন্ত্রী আমলা এদের সন্তানেরা এই করতেছে সেই করতেছে, ভিডিও দিতেছে, এত বিলাসিতা কোত্থেকে পায় গরিব দেশ? এই সমস্ত কথাবার্তা কিন্তু আসছে। সরকার মোটামুটি তারা একেবারে মানে দুই দিনের নোটিশে সরকারের নাই করে ছেড়ে দিছে। কিন্তু তারা কি বলছে যে আমাদেরকে ক্ষমতায় নেও? বাংলাদেশের অবস্থাটা কি? শ্রীলঙ্কা কি শ্রীলঙ্কা কি শ্রীলঙ্কা সরকারের পরিবর্তন হয়ে গেল, রাজা বাক্স চলে গেল, কিন্তু তারা ওইখানে কি দেশটাকে কিন্তু অলরেডি সামলায় ফেলছে। শ্রীলঙ্কা কিন্তু অর্থনৈতিকভাবে তাদের যে বিপদটা ছিল, পাউরুটির দাম হয়ে গেছিল পাঁচশো টাকা, হ্যাঁ, এক অদ্ভুত অবস্থা, মূল্যস্ফীতির অদ্ভুত অবস্থা ছিল তখনকার অবস্থা তো দর্শক আপনারা জানেন, মানুষ খাইতে পারছিল না, কোনো কিছু টাকা নিয়ে কিনতে পারতেছিল না, একটা হাহাকার চলতেছিল। সেটা কিন্তু তারা দুই বছরের ভিতরে পরিস্থিতিকে কন্ট্রোল করে নিয়ে আসছে। সেখানে কিন্তু জেনজিদের প্রেশারটা ক্রিয়েট ছিল। শ্রীলঙ্কার যে লোকজন আছে যারা ক্ষমতা চালায়, এখন যারা চালাচ্ছে, তারা কিন্তু বুঝতে পারতেছিল যে আমরা যদি ঠিক মতো না চলি জেনজিরা আমাদেরকে আবার ধরবে। জেনজিরা কিন্তু নিজেরা ওইটার ভিতরে ঢুকে নাই, ওই দুর্নীতি লুটপাটের ভিতরে ঢুকে নাই। নেপালে কিন্তু একই অবস্থা। নেপালে একটা সরকার পরিবর্তন হয়েছে, সরকার জেনজিরা সেটা করছে। জেনজিরা তো এত কৃতিত্ব দাবি করে নাই, জেনজিরা করছে যে আমাদের এটা করা দরকার, এগুলি প্রতিবাদ করা দরকার, করছে। সরকারের পরিবর্তন হয়ে গেছে, নতুন তত্ত্বাবধায়ক সরকারের একজন বসছে, সুশীলা কার্কি, উনি নির্বাচনের ঘোষণা প্রথম দিনে দিয়ে দিচ্ছেন যে মার্চে ছয় মাসের ভিতরে নির্বাচন হবে, নতুন সরকার আসবে। এবং এখানে প্রেশার ক্রিয়েট করা হচ্ছে যে আপনি আপনাকে এইভাবে চলতে হবে, আপনাকে এইভাবে দেশটাকে চালাইতে হবে, এছাড়া হবে না। আর বাংলাদেশে কি হয়েছে আপনারা তো জানেন, হাসি আসে আর কি। বাংলাদেশে কি হয়েছে, মানুষের রক্তের উপর দিয়া চোদ্দশো মানুষ মারা গেছে, দুই হাজার ছাত্র মারা গেছে, এদের রক্তের উপরে দাঁড়াইয়া সার্জিস আলমরা কলিজা খাওয়ার ঘোষণা দেয়, একজনে হাঁস খায়। এগুলি বললে খারাপ লাগে। এরা ক্ষমতায় অংশ নিছে, তারা রাজনৈতিক দল গঠন করছে, তাদের ভিতরে লোভ জন্ম নিছে, তারা যেই সরকারকে পতন ঘটাইছে সেই সরকারের পদাঙ্ক অনুসরণ করতেছে, বলতেছে কোটা বৈষম্য বিরোধী আন্দোলন করছে, মুক্তিযোদ্ধা কোটা থাকবে না। আসার পরে দেখা গেল কি যে চব্বিশের কোটা চালু হয়েছে, চব্বিশের আন্দোলন কোটা চালু হয়েছে। এই সমস্ত ভণ্ডামি এরা এই এই জেনজিরা ঢুকাই দিচ্ছে। কারণ কি, একটু আগে বলতেছিলাম বাঙালির ক্যারেক্টার, এই হচ্ছে ক্যারেক্টার, বিশাল প্রতিভা, বিশাল ক্ষমতা, বিশাল মেধা, কিন্তু চরিত্র খারাপ। এখন এটা এটাকে আপনি দর্শক আমার এই মন্তব্যকে আপনি কিভাবে নেবেন, এটা আমার নিজের উপরও আসে, অন্যদের আপনি যারা শুনতেছেন, বাঙালির একটু শুনতেছেন, আপনাদের উপরে আসে। বলেন এটা কোনো কথা? এটা কোনো কথা? আসিফ মাহমুদের জিজ্ঞেস করা হলো যে তুমি কি কি হয়েছে, কি ঘটনা, ওই যে অপু যে অভিযোগ করতেছে, তোমার বক্তব্য কি? কয় যে আমি মাঝে মাঝে ওই ইয়েতে যাইতাম, নীলা মার্কেটে হাঁস খাইতে যাইতাম। এটা তো বলছে সবাই জানেন, এবং স্ট্রিমে যাইতো নাস্তা করতে। আহা হা হা রে, কি একটা অবস্থা। এ হান্নান মাসুদ একজন, মেসে থাকার টাকা ছিল না, বিশাল গাড়ি একটা দাবড়াইতেছে, রূপার টাকা অফিস নিয়ে ফেলছে, প্রত্যেকে টাকা পাচ্ছ, ইফতার পার্টি করে। আরে বেটা তুই দুই দিন আগে কি ছিলি? তোর চরিত্রের বল ছিল, তোদের ভিতরে ওই এনার্জি, মানুষ খুশি হয়েছিল, এই নওজোয়ান তরুণ তুর্কি দেশ বদলায় ফেলাইতেছে, আর নিজেরই বদলায় ফেলাইছে, নিজেরই ঢুকাই দিছে সুবিধাবাদীদের যোগে, লোভীদের যোগে। চান্স পেলে আমিও করবো, কারণ আমি তো বাঙালি, বুঝতে পারতেছেন না? এটা নিয়ে কিন্তু কোনো প্রশ্ন নাই। আমার যদি সুযোগ দেয়, জানে যে লোক ভালো কথা বলে, ওরে দাও ঢুকাইয়া দাও, আমিও সাথে সাথে চুরি চামারি বিভিন্ন দিকে শুরু করে দিব। এখন কেউ কেউ আছে যে একেবারে সেরা ফেরা করে ফালায়, এই যে আসিফ মাহমুদ যেখানে যায় সেখানে একটা ভেজাল লাগায়, বিসিবির নির্বাচন নিয়ে নাকি কয়েকশো কোটি টাকা, হ্যাঁ কয়েকশো না কিছু কত কত মানুষ বাড়ায় বলে কোটি কোটি টাকার লেনদেন সে করছে, নিজের একটা প্যানেল সে বসায় দিছে, এটা নিয়ে আলোচনা তামিম ইকবাল বলতেছে ফিক্সি। এই এই আসিফ মাহমুদ যেখানে যায় সেখানে ইয়ে করে। আর আরেক ছাগল তো ছাত্রলীগের ছেলে সার্জিস, সে ওই যে পঞ্চগড়ে গিয়ে বক্তৃতা দিতে গেছে, বক্তৃতা দিতে গিয়ে তার এই বক্তৃতার সময় কেন কারেন্টটা চলে গেল, সে কলিজা খায় ফেলতেছে। দর্শক আমরা দেখে নিই ভিডিওটা।
তাদের কলিজা কত বড় হয়েছে, কলিজা ছিঁড়ে রাস্তায় ফেলে রাখবো।
তো এই যে সে কলিজা খাওয়ার বিষয়টা কি, সে একটা ব্যাখ্যা দিছে, ব্যাখ্যাটা বলা দরকার সত্যের খাতিরে। সেটা হচ্ছে যে এটা নিয়ে তৃতীয়বারের মতো সে যখন কলিজা খাওয়ার ঘোষণা দিছে, এটা নিয়ে তৃতীয়বারের মতো সে ইয়া কি জানি এই অবস্থার সম্মুখীন হয়েছে। যখনই ওইখানে বক্তৃতা দিতে গেছে তখনই নাকি কারেন্ট যায়। এর আগে দুইবার হয়েছে, প্রথমবার সে মাইন্ড করে নাই, দ্বিতীয়বার সে বুঝতে পারছে যে এটা ডেলিভারেটলি হয়েছে, তৃতীয়বারে সে ঘোষণা দিয়ে ফেলছে। তো তুমি একটা এনসিপির মতো নতুন একটা দলের আহ্বায়ক, যা কিছুই ঘটুক না কেন তুমি কলিজা খাইতে চাইলে কেন? মানুষের কলিজা ছিঁড়া কেন খাইবা? তুমি গরুর কলিজা খাইয়া অভ্যস্ত নাকি? অনেকের আছে কলিজা প্রিয়, সেটাও তো বলতে হবে। এগুলি কি ধরনের কথাবার্তা? কলিজা ছিঁড়া খাইয়া ফেলবো? তুমি তো এত গরম, একটা বাচ্চা ছেলে, আগে করতা ছাত্রলীগ, এখনো ক্যারেক্টারিস্টিকে তো তুমি ছাত্রলীগ রয়ে গেছো। ওই দিন সে এই ঘোষণা দিতেছে, হ্যাঁ আমি ছাত্রলীগ একসময় করতাম, হ্যাঁ তাতে কি হয়েছে, তাতে কি হয়েছে তো তুমি নিজেই প্রমাণ করতেছো। কলিজা ছিঁড়া খাওয়ার ঘোষণা তো আওয়ামী লীগের নেতারাই দিত, কারো কারো মানে কাউকে তো ওইভাবে তারা তারা মাইনা চলার কোনো বিষয় তাদের ভিতরে ছিল না। উদ্ধত্তপূর্ণ একটা আচরণ, বলা যাবে না, এই করা যাবে না, সেই করা যাবে না। না তুমি এটা করে ফেলতেছো, একটা বাচ্চা ছেলে ক্ষমতার অংশ হয়ে গেছো, একটু মানে চিন্তা করো না। এই হচ্ছে জেনজি, নেপালের জেনজি আর বাংলাদেশের জেনজি। বুঝেন আপনি দর্শক, এবার চিন্তা করে দেখেন আমরা কোথায় আছি, আমাদের কোনো উন্নতি, আমাদের কোনো মুক্তি, বাঙালির কোনো মুক্তি সম্ভব কিনা। শ্রীলঙ্কানরা মুক্তি পেয়ে গেছে, নেপালেও সবকিছু ঠিকঠাক হয়ে যাবে। ওই যে মাদাগাস্কার না কোন জায়গায় সরকারের পরিবর্তন ঘটে গেছে, ইন্দোনেশিয়া তো বিপুল প্রভাব তৈরি করতেছে। আমাদের দুর্ভাগ্য যে আমাদের জেনজিরা মেধা ঠিক আছে, আন্দোলনের শক্তিও ঠিক আছে, কিন্তু চরিত্রটা ওই বাঙালির ক্যারেক্টার, চারশো বছরের না, চার হাজার বছরের ক্যারেক্টার। দর্শক, দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আজকে অনেকক্ষণ হাসলাম, কিন্তু আসলে মনটা খারাপ। তাদের এই সমস্ত আচরণ দেখে খুবই খারাপ লাগে। যখন সরকারের পরিবর্তন ঘটলো, আমি ভাবছিলাম আমরা তো বুড়াদের অনেক শয়তানি দেখছি, যাদের বয়স হয়ে গেছে তাদের লোভ এই সেই অনেক কিছু দেখছি। এই তরুণ তুর্কিরা সম্ভবত একটু হাসনাত আব্দুল্লাহর মধ্যে কিছুটা আছে, তো অন্যান্যদের ভিতরে বিন্দুমাত্র নাই। তো ভাবছিলাম যে এরা একটা ভালো কিছু আনবে। তো আমাদের দুর্ভাগ্য, জাতির দুর্ভাগ্য অথবা জাতির চরিত্রই এটা, কি আর করা যাবে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আপনার মতামত জানাবেন। ধন্যবাদ এখনকার মতো।